হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার মায়ের চ্যানেল থেকে এই ভিডিওটি করছি। এই যে আমরা এখন বাড়িতে বসে আছি, মা রান্না করছে, আর এই যে আমাদের Sanjay. Sanjay, আজকে তাহলে কি খাওয়ার প্ল্যান?
মাংস আর ভাত।
সে কি কি করে বুঝলি?
রান্না করতেছে।
আচ্ছা চলো, হদলু বলছে, আমাদের Sanjay আর কি বলছে আজকে স্পেশাল কিছু রান্না হচ্ছে। দেখি কি বলে, দেখি ছড়ি। এই যে মা, ভিডিও তো আসছো।
হাই, হ্যালো।
হ্যালো, আচ্ছা বলো আজকে কি রান্না?
আজকে রান্না করছি জিরা রাইস।
জিরা রাইস, বাহ, দেখি তো।
হ্যাঁ
আরে বাহ বাহ বাহ, সুন্দর তো, ঝরঝরে ভাত।
হ্যাঁ, জিরা রাইস।
হ্যাঁ
আর আছে সাথে,
পড়ে যাবে। হ্যাঁ,
আর আছে এখানে বেগুন ভাজা, কারকল ভাজা, কারকল ভাজা।
বেগুন ভাজা আর
আর আছে এখানে এটা শাক ভাজা হচ্ছে।
শাক ভাজা।
হ্যাঁ, এই শাকটা নষ্ট হয়ে যাবে, ভেজে রেখে দিলাম আজকে না খাওয়ালে।
সে কি, জিরা রাইসের সাথে শাক
আর এইদিকে আছে কালকে খাওয়া হবে, আজকে তো জিরা রাইসের সাথে খাওয়া যাবে না, শাকটা নষ্ট হয়ে যাবে, ভেজে যাবে।
না হলে কাল।
এইদিকে আছে মাংস, মাটন,
আরে বাহ বাহ বাহ, এই তো স্পেশাল খাবার মাটন। বাহ
জিরা রাইসের সাথে মাটন, আর হলো বেগুন ভাজা আর কালকল ভাজা, পাঁপড় ভাজা, চাটনি। এটাই হলো আজকে স্পেশাল।
বাহ, এ তো স্পেশাল খাবার তো একদম। বাহ,
আজ রবিবার দিন, আর ছেলে ছুটি, বৌমা ছুটি, তার জন্য আজকে স্পেশাল এগুলো রান্না হয়।
হ্যাঁ। আর এদিকে আমাদের Sanjay কি খবর? Sanjay কি খুব খুশি? দেখি।
Sanjay তো রেডি, কখন হবে ওর Didar রান্না সেজন্য অপেক্ষা করছে।
হ্যাঁ সত্যি?
খাওয়ার জন্য তো, হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, প্রায় তো রান্না হয়েই এসছে, একটু পরেই আমরা খেতে বসবো। হ্যাঁ, আর ঠিক আছে, তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো বলবে। আর এরকম নতুন নতুন রোজ আমাদের ভিডিও ব্লগ দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে? আর ভিডিওটা লাইক করবে কিন্তু, আর কমেন্টে জানিও কেমন লাগলো, ঠিক আছে? Bye bye.